নমস্কার। গতকাল আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা নামক একটি নাটকের মঞ্চ থেকে যে কিছু মন্তব্য করেছে সরকারি কর্মচারী এবং শিক্ষকদের নিয়ে, কি সেই ব্যাপারে কিছু বক্তব্য জানানো দরকার বলে আমরা মনে করলাম। প্রথমত আমরা বলি যে এই যে ধর্ণা মঞ্চটা করা হয়েছে, নাটকের মঞ্চ বললাম, কারণ আমরা সবাই জানি যে যখনই ইলেকশনের বছর আসে আর কি, তখন একটা উনি করে ধর্ণা করেন এবং তার কিছুদিনের মধ্যেই দেখা যায় যে হাজার হাজার কোটি টাকা কেন্দ্র থেকে দিয়ে দেওয়া হয় রাজ্যকে। এখন প্রশ্নটা হচ্ছে যে এটা আমরা এটা সবার কাছেই মোটামুটি ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে এখন, এটা একটা যে নাটকবাজি এবং এর পেছনে অন্য কারণ আছে। কারণ হচ্ছে দিল্লির যারা বিজেপি নেতা আছে বা আরএসএসের নেতারা আছে, তারা সবাই জানে যে এই ইলেকশনের আগে বেশ ভালো পরিমাণ টাকা একটা এই সরকারকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের সরকারকে দিয়ে তারা সাহায্য করবে। এবং এই যে দেখানো রাজ্যের মানুষের কাছে নাটকবাজি করে যে দেখো আমরা আন্দোলন করছি বলে তাহলে কেন্দ্র টাকাটা ছাড়তে বাধ্য হলো, ব্যাপারটা তা নয়। আগেভাগেই কেন্দ্র থেকে খবর দিয়ে দিয়েছে যে তোমরা তোমাদেরকে এত টাকা দেওয়া হবে এবং একটা এই নাটকবাজি করার জন্য একটা মঞ্চস্থ করো এই গান্ধী মূর্তির পাদদেশে, যেটা এর আগেও হয়েছিল পঞ্চায়েত ইলেকশনের সময় আমরা দেখেছিলাম। এরকম একটা নাটক করার পরেই দেখা গেল ন হাজার কোটি টাকা চলে এলো, তাই না? এই খবরটা কিন্তু আগাম দিয়ে দিয়েছিল বিজেপির নেতারাই যে টাকা দেওয়া হচ্ছে, তুমি একটা নাটক ওখানে মঞ্চস্থ করো। তো যাই হোক, কিন্তু সরকারি কর্মচারী এবং শিক্ষকদের বিরুদ্ধে তিনি যে কথাটা বলেছেন, তিনি বলেছেন যে যে প্রত্যেক বছর নাকি ফোর পার্সেন্ট করে ডিএ আমাদেরকে দেওয়া হচ্ছে। একবারে ডাহা মিথ্যে কথা। একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে এই ধরনের কথা একেবারেই শোভনীয় নয় বলে আমরা মনে করি। তাহলে যদি উনি ফোর পার্সেন্ট করে ডিএ দিতেন এখন, তাহলে আমাদের ডিএটা থাকতো টোয়েন্টি পার্সেন্ট। কারণ আমরা জানি যে দু হাজার কুড়ি সালে পে কমিশন লাগু হয়েছে কুড়ি জানুয়ারি থেকে, কুড়ি থেকে চব্বিশে জানুয়ারি যদি কাউন্ট করা হয় তাহলে পাঁচ বছরও হয়, আর প্রত্যেক বছর যদি ফোর পার্সেন্ট করে ডিএ হয়, পাঁচ চারে কুড়ি, পাঁচকে চার দিয়ে গুণ করলে কুড়ি হয়, তাহলে কুড়ি পার্সেন্ট ডিএ পাওয়ার কথা, এখনও আমরা পাচ্ছি কিন্তু টেন পার্সেন্ট। উনি দু হাজার কুড়ি সালে শূন্য ডিএ দিয়ে পে কমিশন শুরু করেছিলেন, তারপর একুশ সালে একটা থ্রি পার্সেন্ট দিয়েছিলেন, বাইশ সালটা অফ করেছিলেন, তেইশ সালে বাজেট চলাকালীন হঠাৎ করে চিরকুটের ডিএ ঘোষণা করেছিলেন থ্রি পার্সেন্ট, আমরা সবাই জানি। আর এই কয়েকদিন আগে তো ক্রিসমাস হলিডের ঠিক প্রাককালে একটা ফোর পার্সেন্ট ডিএ ঘোষণা করেছেন। তো বিষয়টা হচ্ছে তাহলে টেন পার্সেন্ট আমরা ডিএ পাচ্ছি, তাহলে উনি ডাহা মিথ্যে কথা বলছেন যে আমরা প্রত্যেক বছর ফোর পার্সেন্ট করে ডিএ দিচ্ছি, এক নম্বর। দু নম্বর বলছেন উনি উনি একটা কথা বললেন, আমি শুনে অবাক হলাম যে মুখ্যমন্ত্রী যখন কথা বলেন তার কি একটা ভারসাম্য থাকে না? উনি বললেন আমরা ফিফটিন পে কমিশন লাগু করেছি। কি এই ধরনের কি অদ্ভুত কথা, ফিফটিন পে কমিশন কোথাও আছে নাকি? আমরা জানি যে আমাদের রাজ্যে এখন যেটা লাগু হয়েছে সেটা হচ্ছে সিক্স পে কমিশন। তো আর কেন্দ্রের সেভেন্থ পে কমিশন। তা স্বাভাবিকভাবে যে এই পে কমিশন নিয়ে যে ওনার ধারণা নেই এবং এই ধরনের কথাবার্তা বলেই যে তিনি বাজার গরম করেন, এটাও বোঝা যাচ্ছে। ফিফটিন পে কমিশনটা কোথা থেকে, আকাশ থেকে পড়লো না কোথা থেকে পড়লো, ভারতবর্ষের কোনো প্রান্তেই ফিফটিন পে কমিশন এখনও হয়নি। তো উনি একটা আবিষ্কার করে ফেললেন। আমরা জানি ওনার মাথা থেকে এই ধরনের মানে অদ্ভুত সব জিনিস আবিষ্কৃত হয়, ফিফটিন পে কমিশন আবিষ্কৃত হলো। তার সাথে সাথে উনি বলেছেন যে শুধুমাত্র আমাদের রাজ্যে নাকি পেনশন দেওয়া হয়, ভারতবর্ষের অন্য কোনো প্রান্তে নাকি পেনশন দেওয়া হয় না। এই কথাটাও সঠিক কথা নয়। বেশ কিছু রাজ্য এখনও পেনশন দেয় এবং কিছু কিছু রাজ্য অবশ্য কেন্দ্রের যে দু হাজার চার সালের যে নিয়মটা হয়েছিল যে তারপরে যারা নিযুক্ত হচ্ছে আর কি তারা পেনশন পাবে না, তার আগে নিযুক্ত যারা তারা পেনশন পাবেন। এখন অনেকের মধ্যেই ভুল ধারণাটা আছে, ভালো করে শুনে নিন। দু হাজার চার সালের জানুয়ারি মাসের আগে যারা নিযুক্ত ছিল তারা কিন্তু সব রাজ্যেই পেনশন পাচ্ছেন। দু হাজার চার সালের পরে যারা নিযুক্ত হয়েছিল তারাই কিন্তু পেনশন পাচ্ছেন না, মানে অনেক রাজ্যে, কিন্তু সব রাজ্যে পেনশন নেই। এই কথাটা ভ্রান্ত ধারণা, একটা মিথ্যে কথা উনি চাউর করার চেষ্টা করছেন। আর তার সাথে সাথে আরেকটা কথা আমি বলি, উনি অনেকগুলো ছুটির হিসেব দিলেন। হ্যাঁ, আমরা তো জানি এই ছুটি সংস্কৃতিটাই তো উনি চালু করেছেন আমাদের রাজ্যে। খেলা মেলা উৎসবের সাথে সাথে ছুটি রাজনীতিটা উনি চালু করেছেন। মজ মস্তি করো তোমরা, চাকরি চাইবে না, এমপ্লয়মেন্ট চাইবে না, কাজের অধিকার চাইবে না, কর্মচারীদের অধিকার আমি খর্ব করবো, তাদের ডিএ দেবো না, তাদের হকের পাওনা দেবো না, কিন্তু ছুটিটা আমি দেবো, তাই না? অথচ দেখুন, আপনার নিজের অধিকার নিয়ে যখন আপনি আন্দোলন করবেন, কোনো ধর্মঘট ডাকবেন বা কোনো অবরোধ করবেন, তখন কিন্তু আপনার মাইনে কেটে নেওয়ার একটা অর্ডার সরকারের পক্ষ থেকে বেরোবে। সেটা হচ্ছে স্বৈরাচারী মানসিকতার প্রতিফলন হয় আর কি। তো যাই হোক, আমরা মনে করি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সত্যি কথা বলতে মানে আমরা বাঙালি হিসেবেও আমরা গর্ব করতাম যে আমাদের বাংলার যারা মুখ্যমন্ত্রী হয়েছেন তারা বিশিষ্ট ব্যক্তি, সারা ভারতবর্ষে তারা মানে কি বলা যায় যে প্রশংসিত হয় যে বাংলার মুখ্যমন্ত্রী মানে একটা স্বচ্ছ ইমেজের, স্বচ্ছ ধারণা তার সম্বন্ধে থাকে। কিন্তু মানে এই যে মুখ্যমন্ত্রীর পদের যে গরিমা, সেই গরিমাটাকে খেলো কীভাবে করে দিতে হয়, সেটা হচ্ছে মাননীয় মমতা ব্যানার্জি কথা দিয়ে তিনি নিজেই করে দেন। আমরা কিন্তু কেউ কিছু করছি না, নিজেই বলছে ফিফটিন পে কমিশন। মানে ফিফটিন পে কমিশনটা কি আকাশ থেকে এলো কোথা থেকে নাকি? অদ্ভুত ব্যাপার। তার সাথে সাথে উনি বলেন প্রত্যেক বছর ফোর পার্সেন্ট দিয়ে দিচ্ছে। কী অদ্ভুত কথা, মানে একজন শিশুও জানে যে এই কথাটা মিথ্যে কথা, তা সত্ত্বেও উনি এই ধরনের কথাবার্তা বলছেন। যাই হোক, রাজ্যের কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং স্বশাসিত সংস্থার কর্মী যারা আছেন তাদের উদ্দেশ্যে আমরা এই কথাটাই বলি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সত্যি আমাদের কাছে এখন বার্ডেন হয়ে গেছে, বাঙালির কাছে একটা বোঝা। এটা থেকে মুক্ত হওয়া দরকার আমাদের, এবং সবাই সম্মিলিতভাবে সেই লড়াইটা করা দরকার। আমরা যৌথ মঞ্চের ব্যানারে লড়ছি এবং আরও কিছু কিছু মঞ্চ বা সংগঠন তারাও লড়ছে, কিন্তু এটা সম্মিলিতভাবে না লড়াই করলে এই জগদ্দল পাথরকে কিন্তু সরানো যাবে না। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।